নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই, আমি মাম্পি চৌধুরী। খিলঞ্জিয়ার আইনি সংজ্ঞা নির্ধারণ নিয়ে অসম সরকারকে কোর্টে চ্যালেঞ্জ জানানোর কড়া হুঁশিয়ারি তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের। এনআরসি ও সিএএ ব্যর্থ হওয়ার পর এবার খিলঞ্জিয়া শব্দ নিয়ে বিজেপি বরাকে রাজনীতি শুরু করেছে। সোমবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে খিলঞ্জিয়া শব্দের আইনি সংজ্ঞা নির্ধারণে উচ্চতম ন্যায়ালয়ে মামলা করে অসম সরকারকে চ্যালেঞ্জ জানানোর কড়া হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সুস্মিতা জানান, অসমে কত ধরনের নাগরিক রয়েছে? 1 নম্বর, 1955-র সিটিজেনশিপ অ্যাক্ট। 2 নম্বর, অসম একর্ড 1971। 3 নম্বর, সিএএ। 4 নম্বর, 1951-র ভিত্তিবর্ষ। 5 নম্বর, জাস্টিস শর্মা কমিটির রিপোর্ট। না খিলঞ্জিয়া অসম সরকারের এতগুলো ক্রাইটেরিয়ার সহ বরাকের ইতিহাস তুলে ধরার পাশাপাশি বরাকের নাগরিকদের সাথে বিজেপির বৈষম্য ও বঞ্চনার কথা বলে তিনি জানান, নাগরিক অধিকার হরণের এক জ্বলন্ত উদাহরণ বিজেপির খিলঞ্জিয়া শব্দ নিয়ে খেলা করা। খিলঞ্জিয়ার আইনি সংজ্ঞা কি এবং বিধানসভায় কি কোনো আইন পাশ করেছে অসম সরকার, প্রশ্ন সুস্মিতার। ইতিহাস তুলে ধরে তিনি জানান, বাঙালিরা 150 বছর ধরে বরাকের বুকে বাস করছে এবং 1947-এর গণভোটে সিলেট পাকিস্তানে চলে যায়। তার মানে 1874 থেকে 2024 সাল পর্যন্ত যখন হিন্দু বাঙালি ও বাঙালি মুসলিমরা বরাকে রয়েছেন, তখন তাদের কেন খিলঞ্জিয়ার মর্যাদা দিতে চাইছে না? কেন হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন অসম সরকার, মুখ্যমন্ত্রী যাদের বহিরাগত সাজিয়ে অধিকার কেড়ে নিতে চাইছেন, তারা তো আসামেরই আদি বাসিন্দা। বরাকের বাঙালিরা দেশভাগের আগেও অসমে ছিলেন এবং দেশভাগের পরেও তারা অসমে এসেছেন। এ কে চন্দ ও মুক্তাধীর চৌধুরীর প্রসঙ্গ তুলে ধরে বরাকের হিন্দু মুসলমান নির্বিশেষে সকলকে অসমের খিলঞ্জিয়া বা ভূমিপুত্রের মর্যাদা প্রদানের দাবি জানিয়েছেন তিনি। অন্যথায় নির্বাচনের পর বরাকের হিন্দু বাঙালি ও বাঙালি মুসলমানদের অস্তিত্ব ও অধিকার রক্ষায় খিলঞ্জিয়া শব্দের আইনি সংজ্ঞা নির্ধারণে উচ্চতম ন্যায়ালয়ে মামলা করার এদিন প্রকাশ্যে ঘোষণা করেছেন সুস্মিতা দেব। Northeast News-এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
সরকারকে আজকে কিছু প্রশ্ন করেছি যে আসামে কত ধরনের নাগরিক আছে। একটা হলো 1955 সিটিজেনশিপ অ্যাক্ট, আরেকটা হলো আসাম অ্যাকর্ড প্রি 1971। এখন কাতে বলছে বাংলাদেশের কাগজ দেখালে 2014 ডিসেম্বর, এক দল বলছে 1951, আর জাস্টিস শর্মা কমিটি কি রিপোর্ট দিল, অসমিয়া শব্দর মানে কি, এটা আমরা আজকে পর্যন্ত জানতে পারলাম না। এখন ইলেকশনের আগে ভারতীয় জনতা পার্টি আরেকটা খেলা করছে। খেলাটা কি? খিলঞ্জিয়া শব্দটা নিয়ে। আমি আসাম রাজ্য সরকারকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে খিলঞ্জিয়ার ডেফিনিশনটা কি এবং অ্যাসেম্বলিতে কোনো ল পাস করা হয়েছে নাকি? একটা ক্যাবিনেট মিটিং করে আপনারা যখন খিলঞ্জিয়া ডিক্লেয়ার করেন, এটা কে ডিসিশন নেয় যে কাকে নিয়ে কমিটি হবে? আপনারা যে ছয়টা সাব কমিটি বানালেন, যেটা রিপোর্ট ডিসেম্বর 2022-তে আসলো, who is the deciding factor যে কাকে নিয়ে তদন্ত হবে যে whether a community is Khilonjia or not? আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই। আমরা বরাক ভ্যালিতে যারা আছি, হিন্দু বাঙালি এবং বাঙালি মুসলিম, আমরা অ্যাট বেস্ট সিলেটে ছিলাম। আসাম রাজ্য গঠন হয়েছে 1874-এ, আসাম প্রভিন্স যেটাকে বলে। তো সিলেট থেকে যারা বরাকে এসছে, তখন তো সিলেট আসাম ছিল। তো ওরা আসামের একটা পার্ট থেকে বরাকে এসছে, মানে we are not international migration. This is Assam রাজ্য যেটা ইস্ট পাকিস্তানে চলে গেছিলো, সেখান থেকে আমরা আসাম রাজ্যর আরেকটা পার্টে এসেছি, যেটাকে আমরা বরাক ভ্যালি বলি। তো আমরা 150 বছর, 1874 to 2024, আমরা বরাকের বাঙালিরা আছি। বাঙালিরা তো অরিজিনাল ইনহ্যাবিটেন্ট পেয়ে গেছে। তো আমি আসাম সরকারকে বলতে চাই, আপনারা হঠাৎ ঘুম থেকে উঠে ডিসিশন নেন যে কাকে খিলঞ্জিয়া দিবেন আর কাকে খিলঞ্জিয়া না। যারা পেয়েছেন ওদেরকে অভিনন্দন, I have no objection. But আমরা যারা বরাকে আছি, আমাদের ইতিহাস বাকি আসামের ইতিহাসের সঙ্গে একটা তফাৎ আছে। Our history is with Bangladesh in the 1947 partition and the Sylhet referendum. তো আমাদেরকে খিলঞ্জিয়া দেওয়া হচ্ছে না কেন? আমরা 150 বছর থেকে বরাকে আছি। আজকে এ কে চন্দ, মুক্তাদির চৌধুরী, এইগুলা পরিবার কোনোদিন বরাকের বাইরে ওদের বাপদাদারা যায়নি। So what is the criteria of Khilonjia, number one? Number two, why is the government, what is the criteria of the government যে কাকে কনসিডার করা হবে? Why are you not considering the Hindu Bengali and Bengali Muslims of Barak Valley for Khilonjia? Number 4, আমরা খিলঞ্জিয়া কেন চাইছি? Because as per this report, এই যে রিপোর্টটা আছে, I have seen the recommendation of the report.
এটার মধ্যে কিছু প্রোটেকশন আছে, চাকরির প্রোটেকশন আছে, ডায়ালেক্ট, ল্যাঙ্গুয়েজের প্রোটেকশন আছে, হিস্ট্রির প্রোটেকশন আছে, যে আজকে আসামের ছেলেমেয়েরা স্কুলে এই হিস্ট্রির ব্যাপারে পড়বে। এছাড়া আমি দেখেছি স্কিল ডেভেলপমেন্ট আছে, ফান্ডিং আছে। তো প্রশ্নটা হলো, বরাকের হিন্দু বাঙালি আর বেঙ্গলি মুসলিমরা খিলঞ্জিয়া পাবে না কেন? আর পাবে কি না, এটার ডিসিশন কে নিচ্ছে? হঠাৎ করে ইলেকশন আসলে খিলঞ্জিয়া নিয়ে রাজনীতি শুরু হলো। হঠাৎ ইলেকশন আসলে এনআরসির কথা, যারা বলেছিল সরাইঘাটের লড়াই হবে, যে সরাইঘাটের যুদ্ধ একটা ইলেকশনে বলা হলো, তারপরে বলা হলো এনআরসিতে সব উলুপোকা আমরা বের করে দেব। এনআরসি ফেল করার বলে ভোট নেওয়া হলো সিএএ দেখিয়ে। এখন সিএএতে বাংলাদেশের কাগজ দেখাতে হবে, সিএএ ফেল, তো এখন খিলঞ্জিয়া নিয়ে বরাকের রাজনীতি হচ্ছে। কে করছে? বিজেপি করছে। আমি চাই আসাম রাজ্যতে সবাই নাগরিক হিসাবে থাকবে। নাগরিকের মধ্যে একজন 71-এর আগে, একজন 51-এর আগে, একজন 2014-র আগে, একজন খিলঞ্জিয়া, একজন দেখা যায় Assamese as per Assam Accord, এতগুলা ক্যাটাগরি। এই যে পলিটিক্সটা বিজেপি করছে, it is only for vote. I will go to court. I will go to court to challenge that what is the Assam government's criteria. এটাতে ট্রান্সপারেন্সি দিতে হবে and there should be একটা মেথড করে দিন that we can also apply, allow us to apply to become Khilonjia, কারণ আমরা 150 বছর থেকে বরাকে আছি।
26 এপ্রিল অনুষ্ঠিত হতে যাওয়া লোকসভা নির্বাচনে করিমগঞ্জ থেকে নির্দল প্রার্থী দিলীপ কুমারের প্রচার দিন দিন বাড়ছে। এরই ধারাবাহিকতায় আজ রামচণ্ডী, সিংহলা এবং কৈয়া চা বাগানে দিলীপ কুমারের নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত প্রধান অতিথি আচার্য আনন্দ শাস্ত্রী বলেন, ফুল আমাদের ফুল করেছে। এই সরকার গান্ধীজির তিন বানরের মতো অন্ধ, বোবা ও বধির, যারা আমাদের সমস্যার কথা শোনেন না, কথাও বলে না। তবে দিলীপ কুমার আপনার সমস্যা, আপনার দুঃখ এবং সুখে সর্বদা উপস্থিত থাকবেন এবং বছরের পর বছর ধরে জনস্বার্থে তিনি আওয়াজ তুলে যাচ্ছেন এবং ভবিষ্যতেও তা চালিয়ে যাবেন। অন্যান্য বক্তাদের মধ্যে সমাজকর্মী রূপনারায়ণ রায় এবং রাজকুমার ভর বলেন যে চা বাগানের লোকেরা যারা বিজেপিতে আছে, তাদেরও বাগানের স্বার্থে কথা বলার সাহস নেই। 5-6 বছরেও বিদেশ থেকে কালো টাকা এখন পর্যন্ত আসেনি। বিজেপির প্রার্থী চা বাগানের সমস্যা নিয়ে কথা বলবেন না, তাই আমাদের জনগণের কল্যাণের জন্য যিনি লড়াই করেছেন তাকেই ভোট দেওয়া উপযুক্ত হবে। স্বতন্ত্র প্রার্থী দিলীপ কুমার ছাড়াও বৈঠকে মঞ্চে উপস্থিত ছিলেন আচার্য আনন্দ শাস্ত্রী, রূপনারায়ণ রায়, রাজকুমার ভর, মদন রবিদাস, শিবকুমার, বাবুল তাঁতি প্রমুখ। নর্থ ইস্ট নিউজের করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
Chwng मोतीलाल जी और भी जो लोग यहाँ हमारी आवाज सुन रहे हैं, मैं सभी का नमन करता हूँ, अभिनंदन करता हूँ, वंदन करता हूँ। हमारे ख्याल में आज हम लोग के लिए बहुत सौभाग्य का दिन है कि हमारे बीच में एक ऐसे विद्वान महापुरुष उपस्थित है, जो वेद, पुराण और उपनिषदों के ज्ञाता है।
ये सब लोग जानते हैं, कहने की आवश्यकता नहीं। सब लोग जानते हैं कि वो पैसे कहाँ गए। गुवाहाटी में किसकी कोचिंग बनी, दिल्ली में किसकी कोचिंग बनी, सब लोग जानते हैं। मित्रों, मैं आज तक समझ नहीं पाया कि भारतीय जनता पार्टी के पास, भारतीय जनता पार्टी के प्रांगण में ऐसी कौन सी गंगा बह रही है कि जिस गंगा में कोई सा भी कौवा नहाता है, वो हंस बन जाता है। कोई भी गिद्ध आकर के उस गंगा में स्नान करता है, वो महान संत बन जाता है। वाल्मीकि रामायण में एक दृष्टांत है, जब भगवान श्री राम लक्ष्मण के साथ सीता जी को खोजते हुए सबरी मैया के आश्रम के पास पहुंचे, पंपा सरोवर में पहुंचे, तो उन्होंने देखा कि सरोवर में एक बगुला ध्यान लगाकर बैठा है। भगवान श्री राम नतमस्तक हो गए और भगवान श्री राम ने लक्ष्मण से कहा, "भो लक्ष्मण, पश्य लक्ष्मण, बकः परम धार्मिकः। पश्य लक्ष्मण, बकः परम धार्मिकः।" देखो तो लक्ष्मण, देखो, ये बगुला कितना धार्मिक है। 900 चूहे खा के बिल्ली में बैठे। ये सुन करके मछलियों में खलबली मच गई पंपा सरोवर के। और मछलियों ने कहा, "भो राम, सः वयं निष्फलं कुर्यात्।"
অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তারাবাসার 6 নম্বর ডিফু লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমর সিং তিসোর হয়ে প্রচার করেছেন। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণের দিন যত ঘনিয়ে আসছে, ততই পার্বত্য জেলা কার্বি আংলং ক্রমশ ভোটের উত্তাপে ভাসছে। ভোটারদের আকৃষ্ট করতে কার্বি পরিষদের দল কার্বি আংলং তাদের নির্বাচনী প্রচার অব্যাহত রেখেছে। এই লক্ষ্যে রবিবার হাওড়াঘাট বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তারাবাসায় বিজেপির বিশাল নির্বাচনী প্রচার সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে স্টার ক্যাম্পেইনার এবং অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবারও ভারতের প্রধানমন্ত্রী করার স্বার্থে উপস্থিত জনগণকে ডিফু লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী অমর সিং টিসোকে 26 এপ্রিল লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার নির্বাচনে জয়ী করার আহ্বান জানান। উক্ত সভাতে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কার্বি পরিষদের chief executive member doctor Tuliram Ronghang, কাউন্সিলের চেয়ারম্যান রাজু টিসো, ভাইস চেয়ারম্যান অজিত কুমার দে ও আরও অন্যান্যরা। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
সমষ্টিত আমাৰ দলৰ প্ৰাৰ্থী অমৰ সিং টিছুই প্ৰতিদ্বন্দ্বিতা কৰিছে। মই নমিনেশ্যনৰ সময়ত ডিফুত আহিছিলোঁ, আজি মই বোকাজানত মিটিং কৰিলোঁ, এতিয়া হাওৰাঘাট, লাষ্ট মিটিংখন মোৰ বৈঠালাংচুত আছে। আমি ইয়াত 3 টু 4 লাখ ভোটত আমি সুন্দৰ কৰি জিকিব গৈ আছোঁ।
J I Kathar বুলি ইতিমধ্যে, জে I কাথাৰৰ কিন্তু এইবাৰ বহুত ষ্ট্ৰং বুলি আমি গম পাইছোঁ।
চাওক, জে I Kathar হ'ল all party hill leaders, তেওঁ হৈছে লিডাৰ, আমি হৈছো সৰু মানুহ। গতিকে লিডাৰ লিডাৰৰ জেগাত থাকিব, আমি সৰু মানুহৰ মাজত থাকিম।
বিজেপিৰ পৰা আৰু এজন এক্স EM Pradip ৰংপিয়ে ৰিজাইন কৰিছে ছাৰ, কংগ্ৰেছৰ।
চাওক, তেওঁক যোৱাবাৰৰ পৰাই টিকট পোৱা নাছিল, তো তেওঁ আগৰ পৰাই মনটো বেয়া আছিল, আকৌ আহিব যাব।
এইবাৰ MP আকৌ পুনৰবাৰ জিকিলে আৰ্টিকল 244 ইমপ্লিমেণ্ট কৰিব?
একদম চিন্তা কৰিব নালাগে। Article 244A already Horen Sing Bey bill submit কৰি দিছে পাৰ্লিয়ামেণ্ট। এতিয়া অমৰ সিং টিছু আকৌ বিলটো চলাব আগত।
PGR VGR বিষয়ে কিবা ক'ব নেকি?
PGR VGRত অলপমানতো সমস্যা আছে। ইলেকশ্যনৰ পিছত মই ডিফুত আহিম, সকলো ৰাইজৰ লগত কথা পাতি সমস্যাটো সমাধান কৰিম আৰু নতুন মানুহ কাৰ্বি আংলঙত আহিব নালাগে।
আপোনাৰ যিটো বসবাস কৰি আছে, তেখেতে আকৌ পঠিয়াই দিব?
এতিয়া চবৰ লগত আপোনালোককো মাতিম, একেলগে বহি round table discussion কৰি এইটো চল্ভ কৰি দিম প্ৰব্লেমটো। হ'ব। পুলিচে কথা পাতি আছে। মেঘালয় পুলিচক আমি ৰিকুৱেষ্ট কৰিছো যাতে পানিচমেণ্ট দিয়ে ক্ৰাইম যোনে কৰিছে, কিন্তু এইটো অসম পুলিচৰ জুৰিডিকশ্যন নহয়, মেঘালয় পুলিচৰ জুৰিডিকশ্যন। আমি তেওঁলোকক টেক আপ কৰিছো।
ছাৰ, কিমান ভোটৰ ব্যৱধানত জয়লাভ কৰিম বুলি ভাবিছে এইবাৰ?
3 লাখটোতো সদায় জিকো, এইবাৰ 4 লাখৰ কাৰণে ট্ৰাই কৰি আছো।
হৰেণ সিং যোৱাবাৰ হৰেণ সিং বেতকৈ বেছি পাব বুলি আশাবাদী নেকি?
হৰেণ সিং বেতকৈ আমি কিয় পাম? আগতেতো ক্লেনডন ইংতি আমাৰ লগত নাছিল, হয় নে নহয়?
হৰসিং ইংতি নাই।
হৰসিং ইংতি আগত নাছিলে, এতিয়া ল'ৰা এতিয়া আমাৰ লগত জইন কৰিলে। আমাৰ ডেইলি 3 টু 4,000 জইনিং হৈ আছে। আৰু আগতে কাৰ্বি আংলঙত ইমান কামো হোৱা নাছিল, এতিয়াতো কামো বহুত বাঢ়ি গ'ল আৰু এতিয়া আমাৰ টিমটো বহুত ষ্ট্ৰং হৈ গ'ল। সেইকাৰণে মই ভাবো অসমৰ চব চিটতে যোৱাবাৰতকৈ আমি বেছি ভোটত জিকিম।
ছাৰ, ইতিমধ্যে আপুনি এটা ঘোষণা কৰিছে যে ৰাস্তা এটা নিৰ্মাণ কৰিব।
এইটো অলৰেডি আমাৰ চেংচন হৈ গ'ল। কুঠৰীৰ পৰা ডকমকা ভিতৰেদি হ'ব, 300 ক্ৰ'ৰ্ছ আমি চেংচন কৰিছো।
ছাৰ, আজি ভূপেন বৰাই কৈছে যে এতিয়ালৈকে 47টা এছেম্বলি, মানে পাঁচটা সমষ্টিৰ 47টাৰে হেৰি নিৰ্বাচন হৈ গ'ল, পাঁচটা সমষ্টি। তাৰে তেওঁলোকে 40টা এছেম্বলিত বিজয়ী হ'ব।
চাওক, ভূপেন বৰাই নিজে যিটো সমষ্টিৰ ভোটদান কৰে, সেই সমষ্টিটোত কংগ্ৰেছ জিকক, তাকেই মই আশা কৰিছো। বেলেগৰ কথা বাদ দিছো। অংগনবাদীৰ অলপ সমস্যা আছে, তেওঁলোকে আন্দোলন কৰি আছে আৰু আপোনালোকে জানে নহয়, দুখত থকাটো ভাল, এই চিটু টিটু কৰিব নালাগে ন। আৰু আন্দোলন কৰিলে মোৰ ভাল নালাগে, মোৰ লগত কথা পাতিলেই মই কৰি দিওঁ। দয়াটো কৰোঁ, কিন্তু চিটু কৰি থকাটো বেয়া কৰি আছে মানে। চাব লাগিব, সেইকাৰণে ইলেকশ্যনৰ পিছত চিটুটো অলপমান, চিটুৰ পৰা মানুহখিনি গুচাই লৈ আহিব লাগিব। কাৰণ এইবিলাক ট্ৰেড ইউনিয়ন, বাচ্চাৰ লগত ট্ৰেড ইউনিয়ন কৰাটো ভাল নহয়তো।
অসমৰ এটা UCC শুনিব নেকি স্যাৰ?
ট্ৰাইবেল এৰিয়াতটো UCC নাথাকে। Tribal is free from UCC.
কালবৈশাখী ঘূর্ণিঝড়ের তাণ্ডব দক্ষিণ কাছাড়ে, ক্ষতিগ্রস্ত অগণিত বাসগৃহ। কোথাও গাছের মাথায় ঘরের টিন, কোথাও বাসগৃহের স্ট্রাকচার ক্ষেতের মাঠে। গতকাল শেষ রাতের ঝড়ে নাগদির গ্রামে একটি ঘরে ব্যাপক ক্ষয়ক্ষতি। সোনাইর নাগদির গ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা প্রয়াত আসাদ্দর আলী লস্করের পুত্র ফৈজুর রহমান লস্কর ও তার বোন খালেদা বেগম লস্করের ঘরের টিনের ছাউনি উড়ে যায়। ফৈজুর রহমান তার চার সন্তান সহ স্ত্রী ও বোনকে নিয়ে ঝড় ও শিলাবৃষ্টি থেকে রক্ষা পেতে পালংয়ের নিচে ঢুকে প্রাণ রক্ষা করেন। তিনি জানান, এই রাত ছিল খুব ভয়ঙ্কর। ঘরের উপরে চারটি সুপারি গাছ ভেঙে পড়ে। সম্পূর্ণ ঘরটি বর্তমানে পশ্চিম দিকে ঝুঁকে রয়েছে। সকালে পাড়াপড়শিদের সাহায্যে ছাউনির টিনগুলি খুঁজে বের করে লাগানো হলেও রবিবার রাত যাপন বিপজ্জনক হতে পারে, তাই ভাইয়ের ঘরে আশ্রয় নিতে বাধ্য। ওই এলাকায় আরও ব্যাপক ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমাদের প্রতিনিধি রাজুদের প্রতিবেদনে। আসুন এক ঝলক তারই দৃশ্য দেখে নেওয়া যাক।
সময় আমার ঘর ভাঙ্গিয়া বেঁকা হইয়া উড়াইয়া পুড়াইয়া সব নিছে গা। আচ্ছা। আমি থাকার মতো কোনো ব্যবস্থা নাই। বাচ্চা কাচ্চা তা চকির তলে দাবাইয়া রাখছি। তা এখন বাঁচাইতাম তো যেসা রকম, বাঁচাইবার কোনো উপায় নাই। রাত্রে সকাল 4টার সময় তুফানে সব উড়াইয়া নিছে, ঘর দুয়ার বেঁকা করিয়া ভাঙ্গিয়া নিছে গা, টিন টান উড়াইয়া সব লইয়া গেছে। এখন আমার থাকার কোনো ব্যবস্থা নাই। দুয়ার গাছ ভাঙ্গিয়া ঘরের উপরে। আচ্ছা। বাচ্চা কাচ্চা চকির নিচে ঢুকাইয়া রাখছি। জল পড়ছে, জল পড়িয়া ঘরের কোনো অবস্থা নাই। এখন থাকার মতো কোনো ব্যবস্থা নাই।
এখন ঘর বেকা হইয়া একারে কইসমেদি খাই তুলছে। ঘর তো আর পাইছি না, সরকারে কোনো ঘর দিছে না আমার। লিস্টো নাম আছে, নাম থাকিয়াও ঘর নাই। সরকারের কাছে ও আবেদন চাই আর এখন ঘরের ব্যবস্থা করে দেওয়া হোক।
কালকে রাত তুফানে তান ঘর পাক্কা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কারণ ছোট ছোট বাচ্চা মেয়ে সন্তান ছেলে, আপনার কাছে অনুরোধ করিয়ার একটা ঘরের ব্যবস্থা করে দেও। ছোট ছোট বাচ্চা নিত আনা নিত খারা মানুষ, তার কাছে কোনো সারা নাই। ছোট ছোট বাচ্চা চকি তলে বকি তলে রাখছইন, গরু গরু সারা ভিজিছইন, ছাগল গরু, কোনো উপায় নাই। আরে দেখলে একারে পড়িবার লাখত হয়ে গেছে। আর একবার তুফান দিলে একারে ঘর যাইব গা, একারে চলেন পড়ি যাইব। আসন শুরু হয়েছে, এখনো ঘরের টিন বিন সারা হয়ে যার গা বাতাসের লগে। ঠিকঠাক করতে একটু পয়সা কড়ি লাগে, এই বেটা পয়সা কড়ি কোনো ব্যবস্থা নাই। একটা সন্তান লইয়া কিলা যাইতা, কিলা খানা খাইতা। আর মানুষেও তো ঠিকঠাক করে দিবা তুরাতুরি, এটা তো ঠিক হইতো না, এটা তো আবার বান দিলে এবার আস্তা ঘর গেছে গান নাম সব ভাঙ্গি টুঙ্গি গেছে গা।
বাচ্চা লইয়া ঘুমাইবার কোনো ঘর পাইছি না, আমরার কোনো উপায় নাই।
কিতা হইল গত রাইত?
তুফান তাফান দিয়া আমরার কোনো রাস্তা নাই, আমরা ঘুমাইবার কোনো জায়গা পাইছি না, বাচ্চা পাঁচটা লইয়া।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. অসংখ্য ধন্যবাদ।